এই গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন যাচ্ছি পল্টনে একটি সমাবেশে। আজকে ওখানে বিএনপির অনেক বড় একটা সমাবেশ। তো আমরা কালিয়াকৈর থেকে যাচ্ছি, আমরা কয়েকটি গাড়ি বহর সহ বিএনপির সমাবেশ। আমাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী জিয়া মঞ্চ, আজকে উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। দেখেন সামনে আরো দুই তিনটা গাড়ি আছে, বাস, আবার আমরা এই যে এই বাসে যাচ্ছি।
मैंने सब कुछ तेरे प्यार को दे दिया, तुझ पे रब से भी ज्यादा भरोसा किया। हाँ, मैंने सब कुछ तेरे प्यार को दे दिया, तुझ पे रब से भी ज्यादा भरोसा किया।
তো আমরা এখন পল্টনে যাচ্ছি, পল্টন। দোয়া করবেন আপনারা সবাই, আমাদের এই আনুষ্ঠানিকতা যেন সম্পূর্ণ হয়, প্রতিষ্ঠা বার্ষিকী যেন সম্পূর্ণ হয় এবং জিয়া মঞ্চ যেন অনেক দূর এগিয়ে যেতে পারে, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ। এই ঘুমায় নাকি?
Open runway.